পুষ্টিগুণে ভরপুর জামের বীজ। গ্রীষ্মের সুস্বাদু ফলের মধ্যে একটি জাম। বেগুনি রঙের টসটসে এই ফলটি কেবল সুস্বাদুই নয়, বরং প্রয়োজনীয় পুষ্টিগুণেও ভরপুর। সাধারণত এর বীজ গুঁড়া করে খাওয়া হলে তা স্বাস্থ্যের বিস্ময়কর কাজ করতে পারে। চলুন জেনে নেওয়া যাক খালি পেটে জামের বীজের গুঁড়া খাওয়ার পাঁচটি উপকারিতা। এক, রক্তে শর্করার মাত্রা ভারসাম্য রাখে। ডায়াবেটিসে ভুগছেন এমন রোগীদের জন্য জামের বীজের গুঁড়া দারুণ উপকারী বলে মনে করা হয়, কারণ জাম্বোলিন এবং অ্যালকালয়েডের মতো যৌগের উপস্থিতি। এই দুটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পরিচিত। Asian Pacific Journal of Tropical Biomedicine প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, জামের বীজের নির্যাস ডায়াবেটিক ইঁদুরের রক্তে গ্লুকোজের মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে, যা ডায়াবেটিক বিরোধী বৈশিষ্ট্য থাকার প্রমাণ দেয়। দুই, হজম শক্তি উন্নত করে। আপনি কি হজমের সমস্যায় ভুগছেন? তাহলে জামের বীজের গুঁড়া খাওয়া উপকারী হতে পারে। এটি হজম স্বাস্থ্যের জন্য এটি এত ভালো কেন? কারণ এর অ্যাস্ট্রিনজেন্ট এবং কার্মিনেটিভ বৈশিষ্ট্য, যা পাচনতন্ত্রকে প্রশমিত করে। সকালে খালি পেটে এই বীজের গুঁড়া খেলে অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে পেট ফাঁপা এবং অ্যাসিডিটি থেকে মুক্তি দিতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জামের বীজের গুঁড়া খাওয়ার আরেকটি আশ্চর্যজনক সুবিধা হলো এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জাম অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সমৃদ্ধ, যা ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। একবার আপনি নিয়মিত এর গুঁড়া খাওয়া শুরু করলে লক্ষ্য করবেন যে অসুস্থ হওয়ার ফ্রিকোয়েন্সি অনেকটাই কমে গেছে। ওজন কমাতে সহায়তা করে। ওজন কমানো বেশ চ্যালেঞ্জিং হতে পারে, তবে জামের বীজের গুঁড়া খেলে তা সহজ হতে পারে। উচ্চ ফাইবারের কারণ খালি পেটে এটি খেলে ক্ষুধা কমতে পারে এবং পেট ভরে যেতে পারে। এটি দিনের বেলায় অতিরিক্ত খাওয়া প্রতিরোধ করতে পারে। ত্বকের স্বাস্থ্য উন্নত করে। যেহেতু জাম অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য সমৃদ্ধ, তাই এটি ত্বকের জন্য দুর্দান্ত। এই বৈশিষ্ট্যগুলো ব্রণ, পিগমেন্ট এবং কালচে দাগ প্রতিরোধ করে। শুধু তাই নয়, এর গুঁড়া খেলে অকাল বার্ধক্য এবং নিস্তেজ ত্বকও প্রতিরোধ করা যায়। তাই যদি আপনি সুস্থ এবং উজ্জ্বল ত্বক অর্জন করতে চান, তাহলে জামের বীজের গুঁড়া খাওয়া শুরু করুন।
জামের বীজে রয়েছে বেশ কিছু স্বাস্থ্যকর উপাদান যা বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে। বিশেষ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে এর ভূমিকা উল্লেখযোগ্য। এছাড়াও জামের বীজ হজম ক্ষমতা বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং ওজন কমাতে সহায়ক হতে পারে। জামের বীজের পুষ্টিগুণ ও উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। জামের বীজে থাকা জাম্বোলিন ও জাম্বোসিন নামক উপাদান রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এটি ইনসুলিন হরমোনের নিঃসরণ বাড়াতেও সহায়ক। হজমের সহায়তা। জামের বীজ গুঁড়ো করে খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং পেটের সমস্যা সমাধানে এটি সহায়ক হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জামের বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাড়ের ক্ষয়রোধ। জামের বীজে থাকা আয়রন, ক্যালসিয়াম ও পটাশিয়াম হাড়ের ক্ষয়রোধে সাহায্য করে। ওজন কমাতে সহায়তা। জামের বীজ ওজন কমাতেও সহায়ক হতে পারে। জামের বীজ সাধারণত গুঁড়ো করে খাওয়া হয়।
এটি জলে গুলে বা অন্য কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। বেশিরভাগ বাঙালিরই পেটে নানা সমস্যা থাকে। গ্যাস, অ্যাসিডিটি, বদহজমসহ নানা সমস্যা লেগে থাকে। পেটের সমস্যা থেকে বাঁচতে নিয়মিত ওষুধ খান অনেকে। সেসব ওষুধের ফলে লিভার, কিডনিতে সমস্যা দেখা দিতে পারে। তাই ঘরোয়া সমাধান বেছে নিতে হবে। এক্ষেত্রে কার্যকরী হতে পারে জামের বীজ। এই বীজ পেটের অসুখ থেকে সহজেই মুক্তি দিতে কাজ করবে। জামের বীজ গুঁড়া করে এক গ্লাস পানিতে মিশিয়ে সকালে খালি পেটে পান করলে উপকার পাবেন। উচ্চ রক্তচাপ দূরে রাখে। উচ্চ রক্তচাপ দূরে রাখতে চাইলে খাবারের ক্ষেত্রে হতে হবে সচেতন। এই রোগ নিয়ন্ত্রণ করা না গেলে তা কিডনি, হার্ট, চোখসহ বিভিন্ন অঙ্গের ক্ষতি করতে পারে। উচ্চ রক্তচাপ কমাতে আপনাকে সাহায্য করতে পারে জামের বীজ। এই বীজের গুঁড়া মিশিয়ে পানি পান করলে তা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে কাজ করবে। এটি হৃৎপিণ্ড ভালো রাখতেও সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা কার্যকরী থাকলে তা বিভিন্ন ধরনের সংক্রামক অসুখ থেকে শরীরকে দূরে রাখে। ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাসের মতো জীবাণু তখন আর আক্রমণ করতে পারে না। তাই সুস্থ থাকার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো জরুরি। নিয়মিত জামের বীজ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সম্ভব। প্রতিদিন সকালে জামের বীজের গুঁড়া মেশানো পানি পান করলে উপকার পাবেন। ওজন কমাতে কার্যকরী। অতিরিক্ত ওজনের কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল সহ নানা রোগ দেখা দিতে পারে। তাই স্বাস্থ্যকর উপায়ে ওজন কমাতে হবে। নিয়মিত জামের বীজ খেতে পারলে মেদ ছড়ানো অনেকটা সহজ হবে। বিএমআই চলে আসবে স্বাভাবিক অবস্থায়।